আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার কাছে মনে হচ্ছে লেহেঙ্গার ঘের দেখানোর জন্য যদি আমি শপের বাইরে যেতে পারতাম তাহলে মনে হয় ভালো হতো, তাহলে প্রপার দেখাতে পারতাম। কারণ দেখেন এই পাশটা তো আমরা ধরে আছি, বাট এই পাশের ঘেরটা আমরা কভার করতে পারিনি। এটা কিন্তু হিউজ ঘের, ঠিক আছে? বিশাল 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 ঘেরের একটা ব্রাইডাল ক্রপ টপ লেহেঙ্গা, ঠিক আছে? অনেক বেশি সুন্দর এই লেহেঙ্গাটা কিন্তু মাল্টি কালারের মধ্যে। আজকের ভিডিওতে এরকম অনেকগুলো লেহেঙ্গা থাকবে, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, কারণ বুঝতেই পারছেন ব্রাইডাল ক্রপ টপ লেহেঙ্গা দেখাতে কিন্তু অনেকটা টাইম লাগবে আমাদের। পাশাপাশি দেখা যায় কি, এটা তো প্রত্যেকটা ডিজাইন ইন্ডিভিজুয়ালি খুবই সুন্দর, অতটা মানে যতটা সুন্দর অতটা কিন্তু আমরা দেখাতে পারছি না। আপনারা যখন সামনাসামনি দেখবেন আরো বেশি পছন্দ করবেন। ব্যাক সাইড দেখাবো, অনলাইন অর্ডার করতে পারবেন, তার জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
সামনে পিছনে। আর এটারও কিন্তু সামনে,
আর যারা শপে আসতে চান আমি লাস্টে অ্যাড্রেস বলে দিব।
এটাও সামনে পিছনে
এটা হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম, ঠিক আছে?
একই রকম।
এই লেহেঙ্গাগুলোর প্রত্যেকটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। আর এটার সাথে আপনারা কোমরে একটা বেল পাবেন। এগুলো হচ্ছে একদম ব্রাইডাল লেহেঙ্গা। আর সাথে আছে এটা হাতার কাপড়টা, হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নাটা ওভারঅল হচ্ছে একটা কাজ করা। এই যেটা মূলত আপনারা ক্যাপ স্টাইলে সেট করা আছে, ঠিক আছে?
এটা হচ্ছে আপনার একটু,
এটা হচ্ছে ওড়নাটা, খুবই ভালো লাগছে কিন্তু, দেখতে পাচ্ছেন। আর এইটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে 19,500 টাকা।
19,500 টাকা। এই সুন্দর লেহেঙ্গাটার প্রাইস 19,500।
19,500।
ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এইটা একটু দেখেন কি সুন্দর কালেকশন। টপসটা একটু ধরে উঁচু করে দেখাই, দেখেন কি সুন্দর এই লেহেঙ্গাটা। আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণটাই গর্জিয়াস কাজ করা আছে, দেখতে পাচ্ছেন পুরো লেহেঙ্গাটা কি সুন্দর। এটা প্রচুর ঘের, এটা হিউজ ঘের, ঘেরটা না পুরোটা কভার করা যাচ্ছে না, অনেক ঘের। আর এগুলো হচ্ছে একদম ব্রাইডাল ক্রপ টপ লেহেঙ্গা, এটার সাথে ওড়না থাকবে, তাই না?
জি,
ওড়নাটা আমরা দেখিয়ে দিচ্ছি, এই যেটা ওড়নাটাও কিন্তু কাজ করা, ঠিক আছে? এই যে খুবই সুন্দর একটা কালেকশন। এটার প্রাইস কত পড়ছে?
এটা 18,500 টাকা।
18,500 টাকা। ভিউয়ার্স, আপনারা এতটুকু শিওর থাকেন যে ব্রাইডাল যে কোনো শপ থেকে এই ধরনের কালেকশন নিতে গেলে মিনিমাম 20-এর উপরে কিনতে হবে, 22-25 এরকম দিয়ে।
এর সামনে পিছনে
বাট ফ্যাশন কা ঘর বলে পাচ্ছেন 18,500-তে।
500 টাকা।
নেক্সটে চলে যাচ্ছি। এটা আমার কথা না, আপনারা কিন্তু যারা এখান থেকে নিয়েছেন তারা এটা সম্পর্কে জানেন। আর এগুলো কিন্তু ডিজাইনার পিস, স্টক লিমিটেড হয়, ঠিক আছে? সো যারা নিতে চাচ্ছেন ফার্স্ট অর্ডার করবেন। এটা দেখেন, এটা কিন্তু আরেকটা সুন্দর কালেকশন। ওয়াও, দেখতে পাচ্ছেন কি হেভি হিউজ ঘের, সম্পূর্ণটা খুবই সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা ওভারঅল লেহেঙ্গাটাতে। এবং এটা একটু শেড করা, দেখতে পাচ্ছেন লাইট, মানে এটা নিচের দিক থেকে ডিপ আস্তে আস্তে লাইট হয়েছে। এটা হচ্ছে টপসটা, খুব সুন্দর করে কাজ করা, সাথে কোমরেতে একটা বেল থাকছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, অল ওভার ওড়নাতে খুবই সুন্দর করে একটা কাজ করা থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
18,500 টাকা।
18,500। আমরা নেক্সট ডিজাইনে চলে যাব। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু আসলে প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা lehenga front side back side similar ভাবে হচ্ছে কাজ করা থাকবে। এটার যদি টপসটা আপনাদেরকে দেখাই, টপসটা একটু উঁচু করে ধরি আমরা, এই যে দেখেন টপসটা কিন্তু খুবই সুন্দর। আর এটার সাথে কিন্তু ক্যাপ স্টাইল, ওড়না থাকছে না, হাতা এক্সট্রা করে ভিতরে দেওয়া আছে।
ভিতরে দেওয়া আছে
এবং এটা হচ্ছে ওড়নাটা এই যে এরকম সিস্টেমে থাকবে ক্যাপ স্টাইলে। এই যেটা হচ্ছে এটার ওড়নাটা, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওড়নাটা ক্যাপ স্টাইলে থাকবে।
লাইক এরকম।
এটার প্রাইস কত পড়বে?
এটাও 500 টাকা।
18,500 টাকা। নেক্সট ডিজাইনে আমরা চলে যাব। এই লেহেঙ্গাটা দেখেন, এটা কি সুন্দর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটার ওড়নাটা, আমরা একটু টপসটা একটু উঁচু করে ধরে দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে এটার টপসটা, খুবই সুন্দর। সাইডে কিন্তু এটার ওড়নাটা রয়েছে। এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম কালেকশন। এটারও হচ্ছে আপনার প্রাইস কত পড়বে?
সামনে পিছনে দুপাশে 18,500 টাকা।
18,500। ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম কাজ থাকবে 18,500-তে।
জি,
ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা হচ্ছে হালকা পেঁয়াজ কালার, এতটা ঘের আর এতটা সুন্দর একটা কালেকশন, এইটা আপনারা দেখলে বুঝতে পারবেন। জাস্ট দেখেন কি ইউনিক কালেকশন, দেখতে পাচ্ছেন মিরর স্টোন দিয়ে খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজ করা আছে। এবং এটা হচ্ছে এটা টপসটা অনেক সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে। টপসটা কিন্তু এরকম থাকবে, নেকের পোর্শনটা, ব্যাক সাইডে তো টার্সেল হবে। আর এটার সাথে হচ্ছে হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না থাকবে, ওড়নাটাও কিন্তু অল ওভার কাজ করা।
টার্সেল কাজ।
এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে হাতের কাজ। এটাও 18,500 টাকা।
18,500 টাকা। আপনি সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 18,500-তে।
কোমরে বেল্ট এটা
কোমরে বেল থাকবে, দাম 18,500।
500।
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন। জাস্ট দেখেন ভিউয়ার্স, এইটার ঘেরও কিন্তু এত বেশি যে যদি আমি হচ্ছে শপের বাইরে যেতাম তাহলে মনে হয় আপনাদেরকে ঘেরটা পুরোটা কভার করে দেখাতে পারতাম। সো দেখেন এটার ঘেরটা কিন্তু দেখানোর জন্য একটু অনেকটাই দূরে আসতে হবে, আদারওয়াইজ ঘেরটা দেখানো যাবে না। এখনো কিন্তু পুরোপুরি মানে আসছে না ঘেরটা, আর যতটা দেখছেন তার চেয়েও বেশি ঘের এই লেহেঙ্গাটায়। এটা হচ্ছে উপরের টপসটা খুবই সুন্দর করে কিন্তু এটা কাজ করা আছে। দেখেন লেহেঙ্গাটা কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে এটার ওড়নাটা খুব সুন্দর করে ওভারঅল কাজ করা, আর কোমরে থাকবে এরকম একটা বেল্ট, কাজ করা বেল্ট, তাই না?
জি, 18,500 টাকা।
আর এটার প্রাইস কত পড়ছে? 18,500 টাকা। ভিউয়ার্স, এখন আরেকটা লেহেঙ্গা নিয়ে চলে আসছি। দেখেন এটা কিন্তু আরেকটা সুন্দর কালেকশন, এবং এগুলো প্রত্যেকটা লেহেঙ্গা আজকে যতগুলো লেহেঙ্গা দেখাইছি সবগুলো হচ্ছে আপনার হিউজ ঘেরের মধ্যে, দেখতে পাচ্ছেন। এটার কাজটা দেখেন, ওভারঅল লেহেঙ্গাতে কিন্তু এরকম পার্লের কাজ, টপসেও কিন্তু সিমিলার ভাবে পার্লের কাজ। টপসটা একটু দেখে আমরা ইন্ডিভিজুয়াল ভাবে। আর লেহেঙ্গার ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু একই রকম কাজ থাকবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এবং হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, কোমরে এরকম একটা বেল্ট থাকবে।
জি, এটা হচ্ছে
কালারটা খুবই খুবই ইউনিক একটা কালার, টেরাকোটা শেডের অরেঞ্জ, যেটা আমি ক্রপ টপ লেহেঙ্গায় মনে হয় খুব একটা দেখি না বললেই চলে।
এটা হচ্ছে
সেম কালারটা আপনারা এখানে পাচ্ছেন। আর এটার প্রাইস কত পড়বে?
18,500 টাকা।
18,500। সো ভিউয়ার্স, এই কালেকশনটা যদি নিতে চান আপনারা অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন কা ঘর, যেটা হচ্ছে 3/3 লেভেল 3 ইসলামিক চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।